সবার হোয়াটসঅ্যাপের ভেতরে এই আইকনটি দেখতে পাবেন। আপনি যদি এই আইকনটিকে টাচ করেন তাহলে এরকম ভাবে একটি ইন্টারফেস এসে যাবে, ask meta A I anything. তো এই জিনিসটা আসলে কি, হোয়াটসঅ্যাপের ভেতরে কেন এসেছে, অনেকে এটা জানে না। তো এটি আসলে কি এবং এটি কি কাজ করে পুরোটাই জানাবো এই ভিডিওটার মধ্যে। তো আপনি যদি জানতে চাও এটিকে কিভাবে ব্যবহার করবেন, তার জন্য আপনাকে এই ভিডিওটা পুরো দেখতে হবে। তা চলুন এটি কি এবং এটি কিভাবে ব্যবহার করবেন দেখে নেওয়া যাক। আমি মহেন্দ্র আর আপনারা দেখছেন Mohindra Tech Neo channel.
তো প্রথমে আপনারা WhatsApp ওপেন করে নেবেন। তো এখানে আমি WhatsApp ওপেন করে নিলাম। তো WhatsApp ওপেন করে নেওয়ার পরে এখানে দেখতেই পাচ্ছেন যে এই আইকনটি আছে। তো এই আইকনটিকে আপনারা টাচ করবেন। তো এখানে টাচ করলে এটা ask meta A I anything এই এরকম একটা ইন্টারফেস এখানে শো করবে। তো প্রথমে আপনারা জেনে নিন এটি কি। এটি একটি এআই ফিচার্স যেটা হোয়াটসঅ্যাপের ভেতরে এসেছে। আপনি যদি কোনো কিছু বিষয়ে জানতে চাও বা কোনো ফটো যদি তৈরি করতে চাও তাহলে এর জন্য আপনাকে কোনো ব্রাউজারে যেতে লাগবে না, আপনি WhatsApp থেকেই সব কাজ করে নিতে পারেন। তো আপনাদের দেখানোর জন্য এখানে দেখিয়ে দিচ্ছি, এখানে অনেকগুলো অপশান আছে। তো ধরো এই অপশানটিকে আপনারা আমি টাচ করলাম, তো এটা হচ্ছে ক্যাট ভিডিও। তো এখানে টাচ করার পরে এখানে একটু সময় দেবেন। তো সময়ের পরে এখানে দেখতেই পাচ্ছেন যে বিড়ালের যতগুলো ভিডিও আছে এখানেতে সব চলে এসেছে। তো আপনি যদি চান এই ভিডিওটাকে ডাউনলোড করবেন, করে আপনি আপনার স্ট্যাটাস দেবেন, তাহলে এটিকে ডাউনলোড করতে পারেন। তো তার জন্য এই ভিডিওটাকে আপনারা টাচ করবেন। তো এখানে টাচ করলে এখানেতে আপনাদের অপশান চাইবে যে আপনি কোনখান থেকে এটিকে ডাউনলোড করবেন। তো যেহেতু আমার ভিডিও ডাউনলোড করার জন্য একটি অ্যাপস আছে ভিডমেট, তো এখান থেকে আমি টাচ করলাম। তো টাচ করার পরে এই অ্যাপসটি ওপেন হয়ে যাবে। তো এই অ্যাপসটি ওপেন হয়ে যাওয়ার পরে এখান থেকে আমি এখানে এখানে ডাউনলোডের আমার অপশান চলে এসেছে যে আমি কীরকম রেজুলেশনে এটা ডাউনলোড করতে চাই, তো এখানে ডাউনলোড করে নিতে পারি। তো আমি জাস্ট এটা ডাউনলোড করছি না, আপনাদের দেখানোর জন্য আমি এটা দেখিয়ে দিলাম। তো এরপর আমরা এখান থেকে ব্যাক করে নেব। তো ব্যাক করে চলে আসার পরে তো এইগুলোকে আমরা ফের এখান থেকে ডিলিট করে দেবো। তো এখানে মার্ক করে আমি ডিলিট করে দিলাম। তো ডিলিট করার পরে এরপরে ধরো আর একটি আমি জিনিস যেটা দেখাতে চাইছি সেটা হচ্ছে একটু সাইটের দিকে এলাম। তো এখানে তো দেখা যাচ্ছে যে টপ ওশিয়ান বলে একটি অপশান আছে, এখানে টাচ করলাম। তো এখানে টাচ করলে একটু সময় দিতে হবে। তো এখানে আমার অনেক সমুদ্রের বিভিন্ন রকম ভিডিও চলে এসেছে। তো যেরকমভাবে প্রথমেরটা দেখালাম ওরকমভাবে টাচ করে আপনি এটা ডাউনলোড করে আপনি স্ট্যাটাস দিতে পারেন বা স্টোরি দিতে পারেন। তো এরপরেরটা দেখানোর জন্য এগুলোকে ফের আমি ডিলিট করে দিলাম। তো এর পরেরটি দেখানোর জন্য এখানেতে ধরো আমি আরেকটি আরেকটি জিনিস এখানে দেখিয়ে দিচ্ছি, ইমাজিং এ মুভি পোস্টার। তো এই অপশানটিকে আমরা টাচ করলাম। এখানে টাচ করলে বিভিন্ন রকম মুভির যেসব পোস্টার সেখানে এখানেতে ছবিগুলো এখানে ক্রিয়েট করে দেবে। তো একটু সময় দিতে হবে। তো এখানে সময় দিলে দেখতেই পাচ্ছেন যে এখানেতে এই ছবিটি ক্রিয়েট করে দিয়েছে। তো এখানে যদি চান আপনি আপনার মতন একটা ছবি ক্রিয়েট করবেন, তাহলে আমি ধরো এখানে অন্য একটা মুভির নাম লিখছি, ধরো এখানে লিখলাম মার্ভেল।
মার্ভেল অ্যাভেঞ্জার, অ্যাভেঞ্জারের এখানে লিখে আমি সেন্ড করলাম। তো সেন্ড করার পরে এখানেতে আমার একটি ছবি এখানেতে ক্রিয়েট করে দেবে। তো একটু সময় দিই। তো এখানে ছবি একটা মার্ভেল সিনেমার একটি পোস্টার এখানে ক্রিয়েট করে দিয়েছে। তো এরকমভাবে আপনারা এখানেতে যে কোনো ছবির এ দিয়ে এখানে ছবি এ করতে পারেন। এরপরে আরেকটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, সেটা ফের ডিলিট করে দিলাম আমি। তো ডিলিট করে দেওয়ার পরে ধরো এখানে আমি একটা আমার নিজের মতন একটা তৈরি করে ছবি তৈরি করতে চাই। তো এখানে আমি লিখলাম, তো এখানে আমি একটা লিখলাম one man sad ocean sky. তো এটা লিখে আমি সেন্ড করলাম। তো কিরকম একটা ছবি তৈরি করে দেয় সেটা দেখিয়ে নিই। তো একটু সময় দিতে হবে এখানে। তো এখানে একটা কত সুন্দর একটা ছবি এখানেতে তৈরি করে দিয়েছে। আমি লিখেছিলাম one man sad ocean sky. তো একটি মানুষ আছে এবং সমুদ্র আছে এবং আকাশ আছে। তো এরকমভাবে একটি ছবি এখানে কত সুন্দরভাবে ক্রিয়েট করে দিলাম। এরপরেরটা আমি ধরো লিখতে চাইলাম আরেকটা, তো এখানে আরেকটি লিখলাম romantic moment men women rain image. তো লিখে আমি এখানে সেন্ড করলাম। তো একটু সময় দিতে হবে এখানে ফের। তো এখানে আরেকটা কত সুন্দর দেখুন একটা ছবি এখানে ক্রিয়েট তৈরি করে দিয়েছে যে romantic moment men women rain image. Romantic মুমেন্টে একটি বৃষ্টি হচ্ছে এবং তার একটি ছেলে এবং মেয়ের ছবি। তো এখানে কত সুন্দরভাবে একটি ছবি এখানেতে তৈরি করে দিয়েছে। তো আপনি চাইলে এটিকে এখান থেকে সেভ করে নিতে পারেন বা ডাউনলোড করে নিতে পারেন। তো একটি লিখলাম বিউটিফুল নেচার ইমেজ। তো এটা লিখে আমি সেন্ড করলাম, দেখি কিরকম একটি ছবি করে দেয়। তো এখানে দেখতেই পাচ্ছেন যে একটা কত সুন্দর একটা বিউটিফুল নেচার ইমেজ এখানে তৈরি করে দিয়েছে। তো এটা শুধু ছবি নয়, এছাড়া আপনি এখানেতে আরও অনেক কিছু লিখতে পারেন। তো আমি এগুলো এখান থেকে ফের ডিলিট করে দিচ্ছি। তো এখানে ধরো আমি একটা লিখলাম যে good morning message, good morning message লিখে এখানেতে সেন্ড করলাম। তো এখানে দেখুন যে কত সুন্দরভাবে একটি গুড মর্নিং মেসেজ লিখে দিয়েছে। আমরা সাধারণত সবাইকে গুড মর্নিং মেসেজ লিখলে গুড মর্নিং লিখে ছেড়ে দিই, আর কিছু লিখি না। কিন্তু এখানে কত সুন্দরভাবে একটি স্টোরি লিখে দিয়েছে যে গুড মর্নিংয়ে। তো এখান থেকে আপনারা চাইলে এটিকে পেস্ট করে এখান থেকে কপি করে নিতে পারেন, উপরে টাচ করে এখানে টাচ করে এখান থেকে কপি করে আপনি যাকে পাঠাতে চান তাকে সেন্ড করে দিতে পারেন। তো এরপরে ধরো আমি আরেকটা লিখছি, সেটা হচ্ছে এখানে লিখলাম গুড নাইট। তো লিখে এখানে সেন্ড করলাম, দেখি কিরকমভাবে একটি মেসেজ করে দেয়। তো এখানে দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে একটি গুড নাইটের মেসেজ এখানে তৈরি করে দিয়েছে। তো এটি হচ্ছে এরকমভাবে আপনারা হচ্ছে হোয়াটসঅ্যাপে কাজ করে। তো আশা করছি আপনারা এটা বুঝতে পারলেন এটা কি এবং এটিকে কিভাবে ব্যবহার করবেন। তো এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও।